আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দীর্ঘদিন পর আজকে একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। রমজানের ব্যস্ততার জন্য হয়তো সুযোগ হয়নি, সেজন্য রেগুলার ক্লাস ভিডিওগুলো আপলোড দিতে পারছি না। তো সেই সুবাদে আজকে দীর্ঘদিন পরে একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো চলো আমরা কথা না বাড়িয়ে বোর্ডে যে একটি ছোট্ট প্রশ্ন লিখেছি, এই প্রশ্নটা আজকে সমাধান করব। এটি এসেছে নটরডেম কলেজের সম্ভবত লজিক সার্কিটে ক নম্বর প্রশ্নে আসছে, বলছে যে 5 ইনপুটের AND গেটে বাস্তবায়নে কয়টি NAND gate প্রয়োজন। তাহলে আমরা একটা 5 ইনপুটে এখন কি আঁকবো, AND gate আঁকবো, ঠিক আছে। A B C D E, এই যে আমরা 5টি ইনপুট দিলাম। এখন আমরা একটা AND gate বাস্তবায়ন করবো এখানে। তো কি পাচ্ছি এখানে A B C D E, এই যে আমরা 5 ইনপুট পেলাম। তাহলে আমরা কি পেলাম, 5 ইনপুটের জন্য একটা AND gate রাখলাম, এর কি পেলাম আমরা, আউটপুট পেলাম এখানে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদেরকে বলছে যে এইটা যদি 5 ইনপুটে আমরা ফলাফল পেয়েছি, এটাকে যদি NAND gate দিয়ে বাস্তবায়ন করতে যাই তাহলে কয়টা NAND gate লাগবে। তো চলো আমরা এটাকে NAND gate দিয়ে বানিয়ে দেখাবো। A B C D E, আমরা বড় করে একটা গেট এঁকে নেই। এই যে একটা NAND gate আঁকলাম, পাইলাম কি A B C D E F, sorry F হবে না, ই পর্যন্ত আমাদের কয়টি 5 ইনপুট আছে। এই যে নটের জন্য পরে একটা ফুল বার দিলাম, আমরা আরেকটা NAND gate রাখলাম এখানে। তাহলে আরেকটা NAND gate যদি আমরা এখানে আঁকি তাহলে আমরা কি পাচ্ছি, A B C D E, bar হবে কয়টা, দুইটা। যারা আমরা জানি এই সমতুল্য ডাবল বারে বার কি হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়। যদি ডাবল বারে বার ক্যান্সেল হয়ে যায় তাহলে আমরা এখানে কি পাচ্ছি, A B C D E. দেখো A B C D E মূলত কার সমান, AND গেটের সমতুল্য। তার মানে 5 ইনপুট বলক আর 10 ইনপুট বলক, যতগুলো ইনপুটে বলুক না কেন, যদি সেটা AND gate হয় আর তোমাকে NAND gate বাস্তবায়নের জন্য বলে, তাহলে ধরে নিব অবশ্যই যে কি কয়টি NAND gate লাগবে, একটি, সরি দুটি NAND gate লাগবে আমাদের। কয়টি NAND gate লাগবে, যে একটা, আর এখানে একটা আছে, কয়টি, দুটি NAND gate লাগবে, ঠিক আছে। তাহলে এই হলো ছোট্ট প্রশ্নের ছোট্ট সমাধান। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবে। হয়তো রমজানের পরবর্তী সময়ে ধারাবাহিকভাবে নতুন নতুন ক্লাস নিয়ে হাজির হব। সুযোগ সন্ধানে সুযোগ পেলে এর মধ্যবর্তী সময় আরও কিছু ক্লাস নিয়ে হাজির হব।